আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের রংপুরে বর্তমানে খুবই খারাপ অবস্থা, এতো পরিমাণ শীত পড়ছে আসলে এটা বলার মতো না। তো আমি এখন ছাদে চলে আসলাম। এখন বাজে হচ্ছে তিনটা, তিনটা পার হইলো মনে হয়, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে কেবল সকাল হয়েছে। আমাদের রংপুরে সূর্যের দেখা নাই প্রায় এক সপ্তাহ পার হয়ে গেল, সূর্য ওঠে না। আর এত পরিমাণ কুয়াশা আর ঠান্ডা, এটা আসলে আহ মুখে বলার মতো না। একেবারে বৈরী আবহাওয়া। আমাদের বাড়ির কাজকর্ম প্রায় স্থবির হয়ে গেছে। মিস্ত্রিরা তো প্রতিদিন আসতে চায়, কিন্তু এই ঠান্ডার মাঝে সকালবেলা আসতে পারে না। তারপরেও আজকে আমাদের এই তো রং মিস্ত্রিরা আসছে, ওরা কষ্ট করে কাজ করতেছে। এই পাশে ঝুলের কাজ করতেছে, ঝুল এই পাশে টাঙ্গাইছে। আর আবহাওয়ার অবস্থা তো খুবই খারাপ। আমি চাইছিলাম যে আমাদের সিঁড়ির কাজটা কমপ্লিট হোক, কিন্তু ওটা হয়নি। আবহাওয়া ভালো থাকলে ইনশাল্লাহ হয়ে যাইতো। এই তো দেখতে পাচ্ছেন এপাশে ঝুল ঝুল টাঙানো হয়েছে। আর এখন যেহেতু দুপুরবেলা, তো মিস্ত্রিরা এখানে বসে রেস্ট নিচ্ছে। আর এই তো আমার ছাদের বাগানের গাছ, গাছগুলো একেবারে জুবুথুবু হয়ে আছে, সূর্যের আলো নাই, কোনো রকম এগুলো শুধু নিজেদেরকে টিকায় রাখছে। দেখুন অলরেডি আমার টমেটো গাছে টমেটো চলে আসছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর এই যে চেরি টমেটোর গাছে তো টমেটো ধরছেই। এখন জানি না মিস্ত্রিরা কালকে আসবে কিনা। আমি আজকে মোটামুটি সবাইকে ফোন করে বলছি যে ভাই এরকম যদি বৈরী আবহাওয়া চলতেই থাকে তো আপনারা কি আসবেন না, কাজ করবেন না? এর মধ্যে তো মানুষ কাজ করতেছে। আমি বললাম যে আস্তে আস্তে করেন। আসলে বাড়ির কাজ এরকমই, যে কোনো কাজের ক্ষেত্রেই একটা পরিকল্পনা থাকে এবং পরিকল্পনা না থাকলে কিন্তু আসলে কাজ সঠিকভাবে করা সম্ভব হয় না। তো আমারও এক পরিকল্পনা ছিল যে সেই পরিকল্পনা অনুযায়ী আগাচ্ছিলাম, কিন্তু মাঝখানে বৈরী আবহাওয়ার কারণে কাজটা একটু লেন্দি হয়ে গেল। কিছু শিডিউল কিছু কাজের আর কি মিসম্যানেজমেন্ট হয়ে গেছে, যার কারণে সব কিছু জগাখিচুড়ি হয়ে গেছে আর কি। ইনশাআল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকে আমার ব্লগ। আবারও বলতেছি, রংপুরে আসলে প্রচুর ঠান্ডা। তো আশা করতেছি খুব দ্রুত এই বৈরী আবহাওয়া কেটে যাবে এবং মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আসলে এতো পরিমান ঠান্ডা, মানুষ স্বাভাবিক জীবন যাপনই করতে পারতেছে না। তো যাই হোক, আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।